শনিবার রাতে হঠাৎই ভেঙে পড়েছে আরামবাগের দ্বারকেশ্বর নদের উপর রামকৃষ্ণ সেতুর গার্ডওয়ালের একাংশ। এর ফলে এই সেতু নিয়ে সিঁদুরে মেঘ দেখছেন অনেকেই। খবর পেয়ে এই সেতু পরিদর্শনে ছুটে গিয়েছিলেন ৬০ বছর আগে এই সেতু তৈরিতে কাজ করা আরামবাগ ৪ নম্বর ওয়ার্ডের বাসিন্দা শেখ শামসুর আলম ওরফে হীরা মিস্ত্রি। সেদিন তিনি এই সেতু তৈরির সময় শ্রমিকের কাজ করেছিলেন। তিনি জানালেন, আগে এই গার্ডওয়াল ছিল সরু রেলিংয়ের, পরে তার ওপর অতিরিক্ত ভার দেওয়ার জন্যই এই দুর্ঘটনা। পাশাপাশি গাড়ির চাপ বেড়ে যাওয়ায় বিপদ আরও বেড়েছে বলে তিনি জানিয়েছেন। তিনি আর কি জানালেন এখন শুনুন তার মুখেই।
মানে এমনিতেও ৬০ বছর হয়ে যাচ্ছে, আর অতিরিক্ত ওজন এর উপর চেপেছে। আর যে এই ব্রিজটার এই ফুটপাথটা হ্যাঙ্গিংটার উপরে এত বেশি রেলিং হয়েছে, মোটা রেলিং দিয়েছে, আগে যা ছিল পাল্টে দিয়েছে। আগে ছিল সরু সরু রেলিং, মানে বাড়ির রেলিংয়ের মতো, আর এখন এক ভরাটি একটা ৪ ইঞ্চি মোটা ঢালাই করে রেলিং করা হয়েছে। সবগুলো মিলিয়ে, আর বয়স হয়ে গেছে, মানে সব মিলিয়ে এইটুকু।
৬০ বছর হয়ে গেল পরে।
হ্যাঁ, আরো হতে পারে যদি সরকারবাবু এখন।
আপনি কিভাবে এই ব্রিজটার সঙ্গে যুক্ত ছিলেন?
আমি শ্রমিক হিসেবে ছিলাম, রাজমিস্ত্রি শ্রমিক।
আচ্ছা, কি তখন থেকে এখনের কি তফাৎ দেখছেন?
এত গাড়ি ঘোড়া তো বেশি হয়ে গেছে, ওজন বেশি হচ্ছে, বড় বড় গাড়ি, বড় বড় পাথর, লোহার রড সব নিয়ে যাচ্ছে, তার সে তো হবেই এরকম কথা।
Overload truck,
overload truck,
এই যে
তারপরে রেলিংগুলো দুষ হচ্ছে, বিরাট ওজন রেলিংয়ের।
সরকার, এটাই সরকার। আচ্ছা, তখন রেলিংটা কি ছিল, এখন কি দেখছেন?
রেলিংটা ওজন বেশি হয়ে গেছে, বিরাট ভরাট রেলিং হয়ে গেছে, এটা দেয়ালের মতো। আর আগে ছিল সরু সরু এমনি পিস পিস ফাঁক ফাঁক ছিল আর কি। তার থেকে বোধ হয় ১০০ গুণ বেশি ওজন হয়ে গেছে আমাদের এই রেলিংয়ের। এইটাও একটা কারণ। আর বয়সটা হচ্ছে, আর এই রেলিংগুলো স্প্রিং করে, এই ফুটপাতে যদি কেউ গাড়ি গেলে, যদি মানুষ যায়, সে মানুষ দোলে, এর কোনো নিচে সাপোর্ট নাই। এর রডের এমন ক্যাপাসিটি আছে যে শূন্যে রয়েছে। এই একটা ব্যাপার। হ্যাঁ, সেই রডের রক্ষণাবেক্ষণ তো হটেই মোটেই নাই, কেউ নাই।
তাহলে কি রক্ষণাবেক্ষণ হচ্ছে না?
মাঝে মাঝে কেউ বললে আবার দেখতে আসে, নকশা হচ্ছে, দ্বিতীয় রেস হয়ে হবে, অমুক হবে, অনেক শুনি, আবার চুপচাপ হয়ে যায়, এই যত্ন হয় না।
আপনি তো নিজে হাতে ব্রিজটা করেছেন, এখন কি মনে হচ্ছে আপনার?
এখন মনে হচ্ছে তাড়াতাড়ি এর প্রোটেকশন নেওয়া উচিত, আরও কিছু বিপদ হতে পারে। প্রাণহানি হয়নি, এইটি সৌভাগ্য আমাদের, হলে তো বিপদ আরও হতো।
আপনার নাম?
আমার নাম, ভালো নাম শেখ শামসুর এবং হেরা মিস্ত্রি বলেই সবাই চেনে। আরামবাগ হেরা মিস্ত্রি, কোর্টের পরেই আমার জায়গা, এই ঘর।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।